এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও আপনাদের কাছে হাজির হলাম। দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি একদম রিসোর্টের ছবি দেখতে পাচ্ছেন। সেন্ট্রাল ফোর্স এসে উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফোর্স কিন্তু উপস্থিত আছে, প্রচুর পরিমাণে সেন্ট্রাল ফোর্স উপস্থিত হয়েছেন।
আমরা লাইভে দেখাচ্ছি সঙ্গে সঙ্গে
দেখতে পাচ্ছেন আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্টে ইডির হানা দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা সরাসরি কিন্তু ইডির আধিকারিকরা এসে হানা দিয়েছেন, সেন্ট্রাল ফোর্সের আধিকারিকরা দেখতে পাচ্ছেন।
আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্টে আসছেন তারা কিন্তু দেখেছেন যে এই যে
দেখতে পাচ্ছেন আরামবাগ রিসোর্ট অ্যান্ড হোটেলে দেখতে পাচ্ছেন, আরামবাগ হোটেলে কিন্তু দেখতে পাচ্ছেন ইডির হানা, সেন্ট্রাল ফোর্স বাহিনী দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন। সেই ছবি সরাসরি protibadi awaj আজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন।
লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আপনারা সেই ছবি সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর আরামবাগ শহর জুড়ে দেখতে পাচ্ছেন, আরামবাগ শহর জুড়ে একাধিক জায়গায় ইডির হানা, একাধিক জায়গায় ইডির হানা। সব থেকে বড় খবর এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্ট হচ্ছে সেই ইডির হানা দেখতে পাচ্ছেন, সেইখানে ইডির হানা দেখতে পাচ্ছেন। আরামবাগ রিসোর্টেও কিন্তু বাকি নাই। আর দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফোর্স বাহিনী সব এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন ইডির আধিকারিকরা ভেতরে কিন্তু কড়া জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছেন। ঠিক আছে, রাত 12টা থেকে শুরু হয়েছেন তাদের এই অপারেশন দেখতে পাচ্ছেন। একাধিক শেয়ার কেলেঙ্কারিতে কিন্তু কেলেঙ্কারি যে সমস্ত এজেন্টরা যুক্ত আছে তাদের বাড়িতে কিন্তু হানা দিয়েছে, একাধিক বাড়িতে ইডির হানা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রিসোর্টে দেখতে পাচ্ছেন ইডির আধিকারিকেরা তাদের গাড়ি দেখতে পাচ্ছেন, অসংখ্য গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন। কোনো জায়গায় দু তিনটে গাড়ি, এইখানে কিন্তু অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, একাধিক গাড়ি এসে উপস্থিত হয়েছেন। কিন্তু এখান থেকে খবর পেয়ে কিন্তু একাধিক ইডির হানা দেখতে পাচ্ছেন। রাত্রি 12টা থেকে হানা দিয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে। আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্টে কিন্তু ইডির হানা দেখতে পাচ্ছেন। যা গাড়ি এখানে দেখতে পাচ্ছেন সব সমস্ত আধিকারিকদের গাড়ি দেখতে, প্রশাসন আধিকারিকদের গাড়ি দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে।
আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্টে দেখতে পাচ্ছেন ইডির আধিকারিকদের হানা দেখতে পাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন একাধিক সেন্ট্রাল ফোর্স উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন।
সরাসরি আরামবাগের জয়রামপুর, পারুল, বিবেকানন্দ পল্লী, আমতলার মোড় বিভিন্ন জায়গায় কিন্তু ইডির হানা কিন্তু দেখতে পাওয়া গেছে।
আজকে দেখতে পাচ্ছেন
তার মধ্যে সরাসরি এই মুহূর্তে জয়রামপুরের ছবি দেখানোর চেষ্টা করছি।
আমরা জয়রামপুরের ছবি দেখানোর চেষ্টা করছি। সেই জয়রামপুর যেখানে হচ্ছে আরামবাগ রিসোর্ট অ্যান্ড হোটেল, সেই রিসোর্ট অ্যান্ড হোটেলে কিন্তু ইডির হানা দেখতে ইডির আধিকারিকরা কিন্তু কড়া জিজ্ঞাসাবাদ করছেন, দেখতে পাচ্ছেন। সেই চিত্র আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন।
এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
না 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 না, গেট বন্ধ করে গেট
সেন্ট্রাল ফোর্স উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন। একাধিক গাড়ি দেখালাম ইডি আধিকারিকদের কিন্তু
একের পর এক কিন্তু যারা সেন্ট্রাল বাহিনী আছে, সশস্ত্র বাহিনী, তারা কিন্তু ইতিমধ্যেই একদম আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টকে ঘিরে ফেলেছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই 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 যেটা সমস্যা ছিল বোর্ডটায় আমি ইয়ে করছি, বোর্ডটা একটা আপনাকে পাঠাচ্ছি।
একাধিক কিন্তু সেন্ট্রাল বাহিনী, সশস্ত্র বাহিনী দেখতে পাচ্ছেন। তারা গাড়ি নিয়ে কিন্তু তারা কিন্তু হোটেলকে ঘিরে নিয়েছে, কিন্তু একদম পুরোপুরি একদম কড়া নিরাপত্তার সাথে তারা জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
লাইভ দেখাচ্ছি, আমরা যেন একেবারে জানিয়ে রাখি
খুঁটিনাটি তারা জিজ্ঞাসাবাদ করছেন, দেখতে পাচ্ছেন।
দেখাবো এবং
শেয়ার কেলেঙ্কারিতে কিন্তু আরামবাগে কিন্তু সেই জিজ্ঞাসাবাদ কিন্তু একাধিক গাড়ি নিয়ে কিন্তু একদম জয়রামপুরে হোটেল অ্যান্ড রিসোর্টে কিন্তু উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি যেখানে কালো বেষ্টন দিয়ে বন্ধ করা আছে, কারণ হচ্ছে হঠাৎ করেই যাতে রেড করা যায় এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
আধিকারিকদের গাড়ি কিন্তু একাধিক
এখানে যে কটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সব কটা গাড়ি
কালো কিন্তু কাপড় দিয়ে ঢাকা, কিন্তু তাদের নেম প্লেট গুলো কালো কাপড় দিয়ে কিন্তু ঢাকা, কিন্তু হঠাৎ করে তারা হানা দেওয়ার এই পরিকল্পনাই দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আপনাদের আজ বাংলার পর্দায় আরামবাগের জয়রামপুর যে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট রয়েছে, সেই রিসর্টে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর সেই ইডি কিন্তু হানা চলছে। এই মুহূর্তে
একাধিক নেম প্লেট কিন্তু কালো কাপড় দিয়ে কিন্তু ঢাকা আছে, কি কারণে তারা হয়তো ঢাকা দিয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাদের কিন্তু হয়তো কিছু নির্দেশ আছে, সেই জন্যই কিন্তু গাড়িগুলো একাধিক গাড়িতে ইডির গাড়িতে দেখতে পাচ্ছেন নেম প্লেট ঢাকা আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু সেন্ট্রাল ফোর্স আধিকারিকরা কিন্তু সেইভাবে কিন্তু কড়া আটো সাটো ব্যবস্থায় তারা ঘিরে নিয়েছে হোটেল অ্যান্ড রিসোর্টের, দেখতে পাচ্ছেন।
জানতে পারছি।
সামনে আছে এবং ভিতরের দিকে কিন্তু জিজ্ঞাসাবাদ বন্ধ।
একাধিক কিন্তু সেন্ট্রাল ফোর্স আছে, সেই সেন্ট্রাল ফোর্সরা কিন্তু তারা রিসোর্টটিকে ঘিরে রেখেছে, দেখতে পাচ্ছেন। একদম কিন্তু ইডির আধিকারিকরা কিন্তু অফিসাররা তারা কিন্তু জিজ্ঞাসাবাদ ইতিমধ্যেই কিন্তু বিরাটভাবে তারা জিজ্ঞাসাবাদ করছেন।
সকালে কিন্তু এবং অফিসাররা কিন্তু এসে
আপনারা কিন্তু দেখতে থাকুন protibadi awaj ফেসবুক লাইভ কিন্তু সরাসরি এই মুহূর্তে আমরা আছি, দেখতে পাচ্ছেন একদম আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্টে উপস্থিত আছি, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কেউ কিন্তু চট করে এই রিসর্টে আসতে পারবে না।
বারবার ঢোকাবে না এখানে মানা আছে,
কথা হচ্ছে,
बिल्कुल माना है, मैं बता दिया, बिल्कुल माना है तो माना ही है। যাও, ওই পিছনে ছায়াটা আছে, চলো ওখানে, আর নাহলে বারবার যাতায়াত করবে না। গেলে যা একটা দাঁড়াবে।
আপনারা সঙ্গে থাকুন, যারা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বলবেন।
আরামবাগে ইডির হানা দেখতে পাচ্ছেন এবং সেন্ট্রাল বাহিনী এসে উপস্থিত আছে। আটো সাটো দেখতে পাচ্ছেন, একদম কড়া নিরাপত্তা দেখতে পাচ্ছেন, ঘিরে নিচে একদম পুরো ঘিরে নিয়েছে একদম রিসোর্টটাকে, আরামবাগের রিসোর্টটাকে সেন্ট্রাল বাহিনী পুরো ঘিরে নিয়েছে। ইডির আধিকারিকরা ভিতরে প্রবেশ করছে, তারা জিজ্ঞাসাবাদ করছে, বিরাট ভাবে তারা জিজ্ঞাসাবাদ করছেন, দেখতে পাচ্ছেন। শেয়ার কেলেঙ্কারিতে যুক্ত এমনটা তারা মনে করেছে, শেয়ার কেলেঙ্কারির সাথে যুক্ত একাধিক মানুষের টাকা নয়ছয় হয়েছে, সেই তদন্তই মনে হয় করছে।
গোপন ভাবে কি তল্লাশি চলছে? তাদের যে নাম্বার প্লেট কেন এরকম ভাবে ঢাকা? ছবি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাহলে কি গোপন ভাবে এই তল্লাশি? কেন এই পরিচয় গোপন রাখা হচ্ছে? কেন এই পরিচয় গোপন রাখা হলো?
চালাচ্ছে এখনো তারা কিন্তু এই হোটেল অ্যান্ড বা আমাদের আরামবাগ রিসর্ট অ্যান্ড হোটেল এখানের সঙ্গে কিন্তু সবাই যুক্ত। সেই কারণে কিন্তু এখানে কোনো ঘটনা ঘটতে পারে, সেই কারণে কিন্তু এত পরিমাণে সেন্ট্রাল বাহিনী দিয়ে ইডির আধিকারিকরা ঢুকেছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
মল কমিউনিটির যিনি আছেন, মল কমিউনিটি, সেই মল কমিউনিটির সঙ্গে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট যুক্ত। কিছুদিন আগেই বেশ কিছু মাস আগে এখানকার কর্ণধার আছেন।
আপনারা দেখতে থাকুন,
সরাসরি আরামবাগ শহরে চলছে ইডির হানা। বিভিন্ন প্রান্তে আরামবাগের জয়রামপুর, পারুল, বিবেকানন্দ পল্লী থেকে শুরু করে আমতলার মোড় বিভিন্ন জায়গায় কিন্তু চলছে হানা। ইতিমধ্যে আরামবাগের যে জয়রামপুর রিসর্ট, আরামবাগের জয়রামপুর রিসর্ট, এই রিসর্টে কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং এখানে
আপনারা দেখতে থাকুন protibadi awaj ফেসবুক লাইভ। আবারও আপনাদের কাছে আপডেট নিয়ে হয়তো হাজির হব, সরাসরি দেখতে থাকুন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।